হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শেয়ার করতে যাচ্ছি একটি সুন্দর natural video. MMK dyeing and printing ইন্ডাস্ট্রির পক্ষ থেকে একটি সুন্দর মিলন মেলার আয়োজন করা হয়েছে। Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব মমিন মোল্লা সাহেব এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ব্যবসায়ী, চাকুরিজীবী, রাজনৈতিক ব্যক্তিত্ব ও ব্যাংকার সহ সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। বিভিন্ন ধরনের ফলের গাছ, সবজি বাগান, পুকুর ও সবুজে ঘেরা চারপাশটা অনেক সুন্দর লাগছিল। মমিন মোল্লা সাহেবের ছোট ভাই কায়েম মোল্লা সাহেবের বাগান বাড়িতে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। আমি তাওহিদুর রহমান আপনাদের সাথে এই পুরো প্রোগ্রামটি শেয়ার করতে যাচ্ছি, তো চলুন ঘুরে দেখি।
আসসালামু আলাইকুম।
আর বৃষ্টি না হলে অনেক আরাম হইতো।
রাতে রাত আরো সুন্দর।
না, দিনের বেলাই ভালো লাগতেছে, রাতে তো অন্ধকার।
আম নিয়ে নিছি আর আগেই। হ্যাঁ। হুম, আমি ভিডিও করতেছি, কিন্তু ভিডিও করতেছি।
আমার তো ভাই।
দেশি রান্না অনেক রেওডায়।
নাই দাঁড়িয়ে আছে, ছবি সুন্দর ছবি, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস ছবি।
বলেন বলেন, গল্পটা বলতে থাকেন।
বুঝলেন? পরে এই পেয়ারা দেখিয়া হ্যাঁ নাইমে দৌড় হয়, তাড়াতাড়ি আইসে আইয়া পেয়ারা গাছ উঠিয়া পেয়ারা ফাইরা ঘরে আমার হাত দিছে, দিয়ে আমার ফেসবুকে এটা ছাড়ছে, দিছে আমারে, আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে।
কোনখানে? এখানে পেয়ারা।
এখন হ্যাঁ, এখানে ওই পেয়ারা আছে, এই রঙের পেয়ারা আপনারা দেখতে পারবেন, খাইতে পারবেন। হ্যাঁ, খুব সুস্বাদু ওই পেয়ারা।
আর
এখানকার নাকি?
এখানকারও।
ও আচ্ছা।
পেয়ারা তো খাই আমি
সেটা আমার বাড়ির গল্প কইলাম।
সুন্দর।
এই প্রজেক্টে কয় বিঘা জায়গা?
এই অনুষ্ঠানটি নিয়ে মাসুম মোল্লা সাহেব অনেক ব্যস্ত ছিলেন। সুযোগ বুঝে তার সাথে একটি ছবি নিয়ে নিলাম। তিনি হচ্ছেন মমিন মোল্লা সাহেবের মেজো ভাই।
আমরা ছবি ছেড়ে দিছি, মোবাইলে দিছি, দেখতে পাঠাইছে, খুব সুন্দর।
খেজুরের গুড় দ্বারা তৈরি জিলাপি ভাজা হচ্ছে।
হ্যাঁ, স্বাদ লাগে না,
খুবই সুস্বাদু এবং অত্যন্ত
উঠতে উঠতে খালি হয়ে গেছে।
খালি গেছে।
মজাদার এই জিলাপিটি।
এবার কপি খাইতেছে। ইয়া করেন তাহলে উড়ান, উড়াইতে উড়ান,
টাকা
কাঁচা খাইবেন নাকি আপনি?
না উড়াইলাম বেশি ফাঁকড়া বেশি করে দিলে।
আইটেম আছে 120টা আইটেম।
নারিকেল চুন, এটা কি ভাই?
পান পাবলে লইছেন গা,
মুরব্বা জাতীয়।
বুঝলেন?
মোরব্বা। হ্যাঁ হ্যাঁ, পান তো নিতে হবেই।
মিষ্টি মিষ্টি জাতীয় আর কি। এটা এটা দিয়া পান লইছেন গা,
এটি দিয়ে যদি একটা ফান বানায়, এই ফানটা কি খাইতে পারবে কেউ?
এটা কি করম চা? করম চা, এটা কি করম চা নাকি?
মানে দুটা ফান বানা রাখবা টাকা দিয়া
ইয়া কাগজ নাই তো
না না,
এটা কি জিনিস?
কেন না, দুটা ফান বানা রাখবা আমার লাগে।
এটা ইয়া,
রাখবো কিও, কাগজ আনতে হইব।
বাইক লই গেম গা, কাগজের কিছু
হ্যাঁ, কি সমস্যা আগে বা করতে হইব, বুঝছিস?
এটা একটা ফল।
তুমি থুয়ে দিবা
মানে তো এই বিল এলাকা খেলা এবার মুনা তাল।
না, রাখবো।
জিলাপি আপনি এটা ভালো বুঝবেন।
এই দিলে দিলে আমার পিস দেড় পিস হয়েছে।
সমুদ্রের রূপসাদা মাছের বাবারে মাছ রে ভাই, ডাকেন ডাকেন।
জানাচ্ছি, আমরা খাওয়ার পূর্বে 5 মিনিটের জন্য দোয়া করে নিচ্ছি এবং আপনারা আসছেন, আবার আপনাকে ধন্যবাদ, আপনাদের সকলকে ধন্যবাদ। এখন দোয়া পরিচালনা করবেন আমাদের ফকিরপুর হাজী আব্দুল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আলহাজ সোহরাব হোসেন। সোহরাব সাহেবকে দোয়া করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা সবাই একবার সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أستغفر الله ربي من كل ذنب.
এরপরে মোনাজাতের মাধ্যমে দোয়া শেষ করে আমরা রাতের ডিনার শুরু করলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বিনয় কোনো করে নাই, বিনয় আছে তো।
আলহামদুলিল্লাহ।
চামচটা।